তুন্দুর রুটি তৈরি হচ্ছে। প্রথমে রুটির মতো করে তৈরি করা হচ্ছে। এবার সেই প্রস্তুত করা রুটিগুলো এই চুলায় তারা দেওয়ার জন্য কিছু প্রসেসিং করছে। এই রুটিগুলো এর ভেতরে লেগে দেওয়া হবে। গ্যাসের মাধ্যমে এই চুলাটা চলছে, তৈরি হয়ে গেছে। আর একটু সময় লাগবে অবশ্য। তো দর্শক, আপনারা দেখলেন এই তুন্দুর রুটি কিভাবে তৈরি হচ্ছে। তবে শেষ পর্যায়ের বিষয়টা আপনাদেরকে দেখাবো, উত্তোলন করা হচ্ছে কিভাবে। তিরিশ থেকে চল্লিশটা রুটি এট এ টাইমে এই চুলার ভেতরে কিন্তু দেওয়া যায়। তো এই যে তোলা হলো, তোলার সাথে সাথে কিন্তু এখানে ভেতরে কাস্টমারের অপেক্ষা করছেন। এখানে মেসিয়াররা সেগুলো নিয়ে গেলেন।